সৌদি আরবের সঙ্গে মিল রেখে ফেনীর তিনটি স্থানে ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে। রোববার ৩০শে মার্চ সকালের দিকে পৃথক তিনটি স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। জানা গেছে, ফেনী সদর উপজেলার ফরহাদনগর ইউনিয়নের পূর্ব সুলতানপুর ৭ নম্বর ওয়ার্ডের পৃথক দুইটি পাড়া ও porsuram পৌরসভার কোলাপাড়া এলাকায় ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে। ফেনীর ফরহাদনগর ইউনিয়নের পূর্ব সুলতানপুর ৭ নম্বর ওয়ার্ডের শাহ আমানিয়া জাহাঙ্গীরিয়া দরবার শরীফের মাওলানা মোহাম্মদ গোলাম নবীর ইমামতিতে ঈদের নামাজ আদায় করেন। দরবার শরীফের পীর মাওলানা মোহাম্মদ গোলাম নবী বলেন, সৌদি আরবের সঙ্গে মিল রেখে নয়, বরং হাদিসের ব্যাখ্যা ও শরীয়তের বিধান অনুযায়ী আমরা ঈদ উদযাপন করেছি। সকাল থেকে মুসল্লিরা উৎসব মুখর পরিবেশে ঈদগাহে আসতে শুরু করে। সুশৃঙ্খলভাবে নামাজ শেষ হয়েছে। এদিকে জেলার সীমান্তবর্তী উপজেলা porsuram পৌর এলাকার কোলাপাড়া ছড়ঘরিয়া এলাকায় একটি স্থানেও ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। এ বিষয়ে পুলিশ সুপার হাবিবুর রহমান বলেন, সৌদি আরবকে অনুসরণ করে ফেনীর তিনটি স্থানে সুন্দরভাবে ঈদের নামাজ আদায় করেছে মুসল্লিরা। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সে বিষয়ে জেলা পুলিশ কঠোর নজরে রেখেছিল।
চারজন ইমামের হাদিস ও কোরআনের যে ব্যাখ্যা, আজকে ওনার ব্যাখ্যা মতেই আমরা সৌদি আরবের সাথে তাল মিলিয়ে নয়, সারা বিশ্বের যে কোনো এক প্রান্তে পশ্চিম প্রান্তে দেখে যে চন্দ্র উদিত হয়, ওই চন্দ্র উদিত হওয়ার খবর বেতারিকে মৌজিবিন নির্ভরযোগ্য সূত্র পৃথিবীর পূর্ব প্রান্তের লোকেরা জানে। ওই পশ্চিম প্রান্তের দেখা ওদের হিসাব, পূর্ব প্রান্তের দেখা হিসাব, আমাদের উপর ওদের দেখা মতোই ঈদ রোজা ওয়াজিব।
নিউজ ডেস্ক, জনতার কণ্ঠ।